আসসালামু আলাইকুম, পারভিন ব্লগস থেকে সবাইকে সুস্বাগত। আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে হলো আলু ভর্তা, ডাল, লতার একটু তরকারি ছিল আগে, ভাত, বেগুন আলু চিংড়ি মাছ, গুঁড়া মাছ, বড় মাছ ভুনা। এই হলো আজকে খাওয়া দাওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন ব্লগসের পাশেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই আমার পাশে আছেন যারা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নাই তারা অবশ্যই পাশে থাকবেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি ক্লিক করে দিবেন। মনিটাইজেশনের জন্য সবাই আমার পাশে থাকবেন। যে আলু ভর্তা, এই যে ডাল, লতার তরকারি, ভাত, বড় মাছের ভুনা, গুঁড়ো মাছের চচ্চড়ি, বেগুন আলু চিংড়ি মাছ, এই হলো আজকে খাওয়ার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন ব্লগসের পাশেই থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে।